আসসালামু আলাইকুম। একটা গান শুনে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম, দশটা গান শুনে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম। আর এই গানগুলো শুনতে পারবা স্পটিফাই, অ্যাপল মিউজিক এবং ইউটিউবে। তো বন্ধুরা, বিশ্বের যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা চাইলে এই টাকাটা ইনকাম করতে পারবা। আর টাকাটা কিভাবে ইনকাম করবা সেটা আজকের এই ভিডিও থেকে তোমরা শিখে নিতে পারবা। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। বন্ধুরা, টাকা ইনকাম করার জন্য তোমাদেরকে একটি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়েও তোমরা সরাসরি সেই ওয়েবসাইটে চলে যেতে পারো। আর যদি গুগলে গিয়ে সার্চ করবা B double E W A B E W O R K B ওয়াপ work লিখে সার্চ দিবা। তো সার্চ দিলেই এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ বি ওয়াপ, এর উপরে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা একদম নিচের দিকে দেখতে পাচ্ছ এই আইকনে ক্লিক করবা। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, log in with Google, log in with email. তোমরা এখান থেকে লগ ইন উইথ ইমেলে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে, এর উপরে ক্লিক করো। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ প্লিজ এন্টার your email, এখানে ক্লিক করে তোমরা যে ইমেল দিয়ে লগ ইন করবা বা এই ওয়েবসাইটটিতে এই ইমেলটা তোমরা এখানে দিয়ে দিবা। তো আমিও দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ গেট নামের একটা অপশন দেওয়া আছে, এর উপরে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর পাঁচ মিনিট তোমার সময় নেবে, একটা এস এম এস যাবে তোমার ইমেইলে, ওটিপি কোড যাবে, সেই কোডটা তোমাকে এখানে দিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ইমেইলে কিন্তু কোড চলে আসছে। তো কোডটা আমরা কপি করব। কপি করার পর আমরা ওয়েবসাইটে ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ please enter your email O T P, অর্থাৎ তোমরা এখানে যে ওটিপিটা তোমাদের ইমেলে যাবে সেটা এখানে পেস্ট করে দেবা। পেস্ট করার পর তার নিচে দেখতে পাচ্ছ please set your log in password, তোমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবা, যে পাসওয়ার্ডটা দিয়ে তোমরা এই ওয়েবসাইটে লগ ইন করবা। তো বন্ধুরা, তোমরা লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিবা, দেওয়ার পর তার উপর দেবা কনফার্ম পাসওয়ার্ড। তার নিচে দেখতে পাচ্ছ এখানে একটা নাম্বার দেওয়া আছে three nine six seven eight zero eight. তো এই নাম্বারটা দেওয়ার পর তোমরা সাইন আপে ক্লিক করবা। বন্ধুরা, সাইন আপ করার সাথে সাথেই তোমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো দেখতে পাবো এখানে অ্যাভেলেবল ব্যালেন্স, তো এখানে আমার বারো ডলার দেখাচ্ছে, তোমাদের এখানে জিরো ডলার দেখাবে। তো তোমরা উপরে একটা গিফট আইকন দেখতে পাবো, সেই গিফট আইকনে ক্লিক করলেই তোমরা এখান থেকে বারো ডলার পেয়ে যাবা। তো এখন মেন কাজ হচ্ছে এটা কিভাবে তোমরা কাজ করবা। তো আমরা হোম পেজে চলে আসলাম। হোম পেজে চলে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে, ghost writing, design, download app. তো আমরা যেহেতু মিউজিক শুনে টাকা ইনকাম করব, সেক্ষেত্রে আমরা মিউজিক প্রমোশনে ক্লিক করব। তো মিউজিক প্রমোশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, Spotify, YouTube music, Apple music, তো অনেকগুলো অপশন আছে। তো যেহেতু আমরা টাকা ইনকাম করবো সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা এর উপরে যদি ক্লিক করি, যে দেখতে পাচ্ছ গেট আইকন, তো এখানে যদি ক্লিক করি তাহলে সাকসেস দেখাচ্ছে। তো এটা আমরা টাস্ক বারে যাবো, এখানে দেখতে পাচ্ছ টাস্ক আইকন, এর উপর ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে টাস্ক কিন্তু চলে আসছে হলিউড। অর্থাৎ তুমি যে ক্যাটাগরির ভিডিও শুনতে চাও বা গানগুলো শুনতে চাও সেটাকে সিলেক্ট করে নিবা। সিলেক্ট করার পর সেখান থেকে তোমার গানটা প্লে করবা। তো গান কীভাবে প্লে করবা সেটা আমি দেখাচ্ছি। তো আমি এখান থেকে ইউটিউবের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটা যদি আমরা ওপেন করি বা কপি করি, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু একটা মিউজিক প্লে হয়ে যাচ্ছে। মিউজিক কিন্তু মিউজিকে চলে নিয়ে যাচ্ছে, আমরা সেখানে যাচ্ছি না। তো যে কাজটা করবা, যখনই তোমরা ওপেনে ক্লিক করবা সেটা কিন্তু সরাসরি তোমার ইউটিউব মিউজিকে চলে যাবে। তো মিউজিকে যাওয়ার পর তোমরা সেই ভিডিওতে একটা লাইক করবা। লাইক দেওয়ার পর তোমরা সেভ লাইক মিউজিক, তোমরা সেটা তোমাদের সেভ লাইক মিউজিক আছে সেটাতে তোমরা অ্যাড করে সেটা সেটা স্ক্রিনশট নিয়ে নেবা। তো স্ক্রিনশট নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আপলোড বাটন। যখন তোমরা আপলোড বাটনে ক্লিক করবা তখন সেই স্ক্রিনশটটা তোমরা এখানে দিয়ে দিবা। তো দিলেই কিন্তু এরপর দেখতে পাচ্ছ টাস্ক স্টেপ, এরপর ক্লিক করলেই সেই টাকাটা কিন্তু তোমার অ্যাকাউন্টে চলে আসবে। তো এখন দেখাবো তোমার টাকাটা কীভাবে তুলবা। তো টাকা তোলার জন্য যদি আমি তোমরা ডলার আইকনে যাই, তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বারো ডলার দেখাচ্ছে। যদি আমি উইথড্র করতে যাই তাহলে কিন্তু এখানে একটা আমেরিকান নাম্বার চাচ্ছে, অর্থাৎ ভেরিফিকেশন করতে বলতেছে। তো যদি তোমাদের আমেরিকান নাম্বার থেকে থাকে তাহলে ভালো, আর যদি না থেকে থাকে তাহলে তোমরা কিভাবে আমেরিকান নাম্বার পাইতে পারো সেটা নিয়ে আমি আপনাদেরকে সেটা নিয়ে তোমাদেরকে একটা ভিডিও দিব। সেই ভিডিওটার জন্য অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো আর বেশি বেশি টাকা ইনকাম করতে থাকো, সমস্যা নাই। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।